নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক করে শেয়ার করুন। দেখুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিও করছি সেটি করার কারণ হচ্ছে, বিষয়টি আমি চয়ন করলাম এই কারণেই, এই আজকে সকালবেলাতেই বিগত কয়েকদিনের কাগজ উল্টো পাল্টে দেখতে গিয়ে কতগুলো বিজ্ঞাপন আমার নজরে আসলো। তার মধ্যে একটি বিজ্ঞাপনে লেখা রয়েছে, স্বাস্থ্য কিংবা শিক্ষা বাংলা ভরসা। দেখুন, এই কথাটা দেখার পরে সত্যি কথা বলতে গিয়ে হাসবো না কাঁদবো, কি করব নিজেই ঠিক করে উঠতে পারছিলাম না। একে তো এই দিন কয়েক ধরে নিউ টাউন সল্টলেক ওই রাস্তায় যখন বিশ্ব বাংলা সরণি দিয়ে যাই, চারিদিকে যেরমভাবে সাজো সাজো রব শুরু হয়েছে, ওই আপনারা জানেন আগামী পাঁচ ছয় এরকম সময় বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন নামে আমাদের রাজ্যে এই কলকাতার উপকণ্ঠে নিউ টাউনে আমাদের করদাতাদের টাকায় রাজ্য সরকার একটি মোচ্ছব অনুষ্ঠান করেন, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় শিল্পপতিরা আসেন, শুধু দেশ না বাইরে থেকেও কয়েকজন আসেন। তারা রাজকীয় আতিথেয়তায় রাজ্য সরকারের খাওয়া দাওয়া করেন, মঞ্চ আলো করেন, জ্ঞানগর্ভ কিছু ভাষণ দেন, ফিরে যান। রাজ্যে কিন্তু আর কোনো শিল্প কলকারখানা ইত্যাদি হয় না। সেই অনুষ্ঠানকে বিজ্ঞাপন দিয়ে লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্যই বিগত কয়েকদিন ধরে সংবাদপত্রে পাতা জুড়ে জুড়ে এরকম ধরনের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে এক একটি বিষয় নিয়ে। তো আজকে যখন আমি এই বিষয়টি দেখলাম, সত্যি অবাক হলাম। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো সর্ববিষয়ে জ্ঞানী, একাধারে তিনি কবি, নাট্যকার, গীতিকার, গায়ক, চিত্রকর, অর্থনীতিবিদ, কি না বড় আইনজীবী, সবই তিনি। খালি ডাক্তারটাই তিনি বলেন না যে আমি ডাক্তার। সেখানে এই বিজ্ঞাপনে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার দাবি করেছে যে আমাদের রাজ্যে নাকি সাতানব্বই হাজার হাসপাতালে বেড রয়েছে। দেখুন, আমাদের রাজ্যের জনসংখ্যা অনুযায়ী এই দশ কোটি জনসংখ্যার অনুপাতে সাতানব্বই হাজার বেড খুব একটা বড় কিছু না, তবুও সাতানব্বই হাজার আছে এবং তার মধ্যে পনেরো হাজার, চোদ্দো হাজার থেকে পনেরো হাজারের মতন বেড রয়েছে সুপার স্পেশালিটি হাসপাতালে। বিয়াল্লিশটা সুপার স্পেশাল স্পেশালিটি হাসপাতাল বিভিন্ন জেলায় জেলায় ছড়িয়ে আছে। এখন এই সুপার স্পেশালিটি হসপিটাল কথাটা খুব জ্ঞানগর্ভ কথা, কিন্তু এই সুপার স্পেশালিটি হসপিটাল কাকে বলে, কি কি সুযোগ সুবিধা থাকলে পরে একটি হসপিটালকে সুপার স্পেশালিটি হসপিটাল বলা যায়, এই নিয়ে তথ্য তালাশ করতে গিয়ে দেখলাম সুপার স্পেশালিটি হসপিটালে যে যে সুযোগ সুবিধা থাকার কথা সেইগুলোকে যদি ধরা যায় তাহলে আমাদের রাজ্যে ওই একমাত্র পিজি হসপিটাল ছাড়া কোনোটাকেই সুপার স্পেশালিটি হসপিটালের ধারে কাছেও ফেলা যায় না। কি কি থাকা দরকার? বিভিন্ন অসুখের রোগের চিকিৎসার সুব্যবস্থা থাকা দরকার, যেমন কার্ডিওলজি বিভাগ, কার্ডিওথোরাসিক সার্জারির সুযোগ সুবিধা, neurology, neuro surgery, orthopaedic, joint replacement, nephrology, urology, gastroenterology, hepatology, oncology, oncosurgery, endocrinology, diabetes management, pulmonology, critical care, dermatology, paediatrics, এরকম বিভিন্ন রোগের সুচিকিৎসার ব্যবস্থা থাকা দরকার। তার সাথে সাথে রোগ নির্ণয়ের সুবন্দোবস্ত থাকা দরকার। অত্যাধুনিক M R I, C T scan, G D, digital X ray ইত্যাদি থাকা দরকার। Cardiography, E C G, E M G, angiography ইত্যাদি সুযোগ সুবিধা থাকা দরকার। এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, ব্রঙ্কোস্কোপি ইত্যাদি। তার সাথে সাথে lab test, haematology, microbiology, pathology, biochemistry ইত্যাদি বিভাগ থাকা অবশ্যই দরকার। অত্যাধুনিক ওটি থাকা দরকার, হাইটেক সার্জারির সুবিধা থাকা দরকার, ল্যাপারোস্কোপি এবং রোবোটিক সার্জারির সুবিধা থাকা দরকার। ট্রান্সপ্লান্ট সার্জারি, যেমন ধরুন কিডনি, লিভার, হার্ট ইত্যাদি ট্রান্সপ্লান্ট করার সুযোগ সুবিধা থাকা দরকার। এর সাথে সাথে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, যেমন আপনার I C C U, I C U, C C U, P I C U, burn unit, trauma care ইত্যাদি থাকা দরকার। পাশাপাশি physiotherapy, rehabilitation, main pain management clinic এগুলো অবশ্যই থাকতে হবে। চব্বিশ ঘন্টার এমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিস অবশ্যই থাকা দরকার। তাছাড়াও ব্লাড ব্যাংক এবং ওষুধের বন্দোবস্ত থাকা দরকার। আচ্ছা বলুন তো, আমাদের রাজ্যের প্রত্যন্ত গ্রামাঞ্চলে যে সুপার স্পেশালিটি হসপিটালগুলো নাম দিয়ে চলছে, কোন হসপিটালটার মধ্যে এই সমস্ত ব্যবস্থা রয়েছে? একটা হসপিটাল দেখানো যাবে না যে জায়গায় এই সমস্ত ব্যবস্থা রয়েছে। যদি তাই হতো তাহলে কলকাতা শহরের মধ্যে যে হসপিটালগুলো রয়েছে সরকারি হসপিটাল, পিজি বলুন, আরজিকর বলুন, এনআরএস বলুন, চিত্তরঞ্জন বলুন, মেডিকেল কলেজ, এই হসপিটালগুলোতে গ্রামাঞ্চল থেকে এত লোকের ভিড় হতো না। এই হসপিটালগুলো তখন ফাঁকা পড়ে থাকত। শহর শহরাঞ্চলের লোক, অধিকাংশ লোক মধ্যবিত্ত মানুষ, তারা কিন্তু সরকারি হসপিটালে খুব কম যান। সাধ্যের মধ্যে থাকলে পরে তারা বেসরকারি হসপিটালেই চিকিৎসা করেন। অথচ যখনই আপনি এই সমস্ত হসপিটালের সামনে দিয়ে যাবেন, দেখবেন মানুষ উপচে পড়ছে। কারা আসছে? গ্রামের থেকেই তো মানুষজন আসছেন। ফলে কাকে তিনি বোকা বানাচ্ছেন? মানুষ কি এই জিনিসগুলো বুঝতে পারছে না? হ্যাঁ, তিনি গ্রামাঞ্চলের লোকের হাতে, মহিলাদের হাতে সামান্য বারোশো পনেরোশো টাকা দিয়ে তাদের হয়তো হাত খরচা দিয়ে তাদের সমর্থনটা জোগাড় করছেন, কিন্তু এরকমভাবে মিথ্যা প্রচার করে বেশি দিন কিন্তু টিকে থাকা যায় না। পাশাপাশি আবার দেখুন, এই স্বাস্থ্যের সঙ্গে তিনি উল্লেখ করেছেন শিক্ষার কথা। শিক্ষার কথা উল্লেখ করলেন, একবার নিজের রাজ্যের শিক্ষা ব্যবস্থার দিকে তাকিয়ে দেখেছেন? শিক্ষা দপ্তরের মন্ত্রীসহ অর্ধেক আমলাই তো এখন কারাগারে বন্দি, বিচারের অপেক্ষায়। বলিহারি আপনার, কিভাবে একথা লেখেন? শিক্ষা কিংবা স্বাস্থ্য, বাংলা মানেই ভরসা। মানুষের করের টাকায় রাজকোষ থেকে কোটি কোটি টাকা খরচা করে নিজের হাসি মুখের বিজ্ঞাপন আর সাথে এই যে মহামোচ্ছব হবে তার ব্যয় করা, এই করতে গিয়েই তো আপনি স্বাস্থ্য এবং শিক্ষাটাকে জলাঞ্জলি দিয়েছেন। তার জ্বলন্ত উদাহরণ এই আরজিকর সহ বিভিন্ন জায়গায়, বিভিন্ন সরকারি কলেজগুলোতে, মেডিকেল কলেজগুলোতে আমরা দেখতে পাচ্ছি কি অবস্থা। ফলে সকাল থেকেই ভাবছিলাম এই নিয়ে কিছু বলা উচিত, কিছু করা উচিত। সাধারণ মানুষের এই ঘটনা, এই বক্তব্যর ওপর অবশ্যই তাদের মতামত, তাদের বক্তব্য যে যেখানে পারেন, যেরমভাবে পারেন অবশ্যই ব্যক্ত করা উচিত। না হলে পরে আমাদের এই দুর্দশা কোনোদিনও কাটবে বলে মনে হয় না। আশা করব সকলেই এই বিষয়ে আপনাদের মতামত আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।